বকশিস আছে, মাস শেষে ইনকাম, ব্যবসা ভালো হইলে মুদিরে বকশিস দে।
মানে বিক্রি ভালো হইলে সপ্তাহে দেয় না মাসে দেয়?
হ্যাঁ, বিক্রি ভালো হইলে। না না, মনে করেন আজকে, ধরেন আজকে কি শনিবার, মানে বলতেছি শনিবারে যদি মনে করেন 30,000 বিহি হয়, কেন আমার প্লাস আয়া যাবো 50টি বিহি হইলে 50,000, তা মাস 50 টাকা।
হ্যাঁ, মানে 30,000 টাকা বিক্রি হইলে 50,000, 50 টাকা। আচ্ছা, হ্যাঁ,
ও যে কাজটা দিছে একটা গোডাউনের কাজ, বাংলাতে মনে করেন গোডাউন বলে যেটা, একটা মস্তুদা, গোডাউন আরবিতে বলে মস্তুদা।
বাংলাতে বলে গোডাউন, হ্যাঁ,
এই গোডাউনের কাজ দিছে মনে করেন একটা হাদিদ, যেটা আমরা লোহা কই, লোহা কই, একটা হাদিদ 34 কেজি 35 কেজি।
লোহা বলি, হ্যাঁ।
হের আগে মনে করেন একটা ফিলিপিনি কাজ করতো, হ্যাঁ সব কিছু একা দিত। তাই আমার দেখে কইতে তুই সুডু, তোর দ্বারা তো এটা সম্ভব না। সৌদি আরবি কইতেছে আরবিতে, তোর কইতেছে ইনতা মা একদার কেফ সি আদা শুফ আদা তেগিল, এ তেগিল তেগিল কেফ শিল ইনতা هو كلام كيف شيل انت هذا كله تقيل.
আচ্ছা, হ্যাঁ, মানে এটা মাইক দেয় তোর পক্ষে সম্ভব না। হ্যাঁ,
انا كلام ما في مشكله ان شاء الله انا اقدر. আমি কইতেছি না আমি পারবাম, কোনো সমস্যা, হ্যাঁ হ্যাঁ আমার দ্বারা সম্ভব ইনশাল্লাহ আমি পারবাম।
আপনি কইছেন আমার সম্ভব, তোলা সম্ভব,
তারপরে মনে করেন হ্যাঁ আমার প্রতিদিন 40টা কইতো, এটা নিয়ে এটা লুট করে দিবি, মানে গাড়ি তুলে দিতাম। আমি মনে করেন 4 ঘন্টা জায়গাতে আমি 3 ঘন্টায় করে দিতাম। হ্যাঁ প্রতিদিন দোকান থেকে আনা এনে দিত।
এইভাবে তারা খুশি বানাইছে।
হ্যাঁ খুশি ভাই। তো মাসে মনে করেন এরকম আলহামদুলিল্লাহ 200, মানে 4বার 5বার, সর্বোচ্চ 5বার আলহামদুলিল্লাহ এদিন।
এখন আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতেছে, আপনারা কোন জেলায় বাড়ি?
ভাই আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি
আচ্ছা, বাংলাদেশের মানুষ যেহেতু আপনারা দেখতেছে, আপনি তাদেরকে কি বলবেন যে কোন কাজে কোন বিষয়ে আসলে ভালো হবে বা কোন কাজে টাকা বেশি?
ভাই, কাজে মূলত যে বিদেশে আসবে মূলত একটা কাজ জানা থাকা ভালো, যে কোনো বিষয় কর্ম থাকা ভালো।
হ্যাঁ,
ভাই আজকে আমি এই কাজে আইলাম, এই কাজে না মিললেও আমার একটা কর্ম জানা থাকলে অন্য একটা কাজ করলাম আলহামদুলিল্লাহ। মানে কাজ জানা থাকলে সৌদি আরবে কাজের অভাব নেই।
কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। সৌদি আরব কতদিন যাবত আছেন?
এই আজকে আসছি 3 বছর 1 মাস রানি।
3 বছর 1 মাস রানিং।
জি ভাই, একজন দালালের মাধ্যমে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে আলকাসিম সৌদি আরব, ওই জায়গায় আলকাসিম ছিলাম।
শুরুতে আলকাসিম ছিলেন। আচ্ছা,
আলকাসিম যাওয়ার পরে প্রায় 3 মাস মরুভূমিতে ছিলাম। কাজ কাম দেওয়ার বদলে কাজ কাম দেয়নি। বলছে আজকে আজকে না কালকে, ওনার ইচ্ছে মতো।
হ্যাঁ,
আমি প্রতিদিন ফোন দিতাম, প্রতিদিন ওনার উদাহরণ ছিল আজকে না কালকে, প্রতিদিন বলবাল বলতো আর কি, এই আর কি। তারপরে নিজের ইচ্ছে মতো বাইরে আয়া পড়লাম, বাড়ির থেকে টাকা আনলাম, এনে এই বাংলাদেশেতে টাকা আনছি খাওয়ার জন্য, রেগুলার প্রতিদিন মাসে 15 দিন টাকা আনতাম।
মানে বাংলাদেশ থেকে টাকা আনছেন খাওয়ার জন্য,
তারপরে এক সময় চিন্তা করলাম এবার তো থাকলে জীবনে কিছু করতে পারবো না, ঠিক আছে।
বিদেশে এলাম স্বপ্ন নিয়ে।
তারপরে মনে করেন কথাবার্তা করলাম বাড়িতে, বলছি 1,50,000 টাকা দিতে, সৌদি আরবের 5,000 রিয়াল আর কি। দিলে একজন সাদিক আছে কাজ দিব কাফেলা করে,
কাফেলা করে নিব আর 1,50,000 টাকা দেন লাগবে।
হ্যাঁ কাফেলা করে নেবো 1,50,000। জি ভাই। তারপরে দাম্মামা আইলাম, তো এই লাইন কাট ধরলাম।
আচ্ছা,
তারপরে পুলিশের ক্যাম্পে কাজে ঢুকলাম।
পুলিশের ক্যাম্পে কাজ লাগাই দিছে।
জি কাজে ঢুকলাম পরে এন 1-2 মাস কাজ করলাম, বেতন দেয় কিন্তু আকামা দেন, কিন্তু আমার দরকার তো আকামা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ওই বাইরে টাকা পয়সা দিছি না, টাকা পকেটেই ছিল। আমার কথা ছিল যদি আমার আকামা হয় তাহলে আমি টিয়া দিই, ঠিক আছে।
কাফেলা হয় টাকা দেবেন। আচ্ছা,
তারপরে হয়েছে না, তারপরে এখান থেকে গেছি গা, তো একজন বাইরে গেলাম গা, বেতন দিছিল, পরে এনতে বাইরে গেছি গা, পরে একজন সৌদির আমি ওভার টাইম করবো, ওভার টাইম করি এন 800 টাকা ওভার টাইম করতাম প্রতিদিন 4 ঘন্টা, প্রতিদিন বিকাল 4টা থেকে রাত্রে 8টা পর্যন্ত।
আবার বাইরে গেলেন গা, বেতন দিছিল? করতেন, হ্যাঁ,
তো 1-2 মাস করছি, পরে তার আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে, পছন্দ হয়েছে।
ভাল লাগছে।
পরে আমার ইংলিশে কিছু জিগাইলো, আরবিতে জিগাইলো, মানে সব কিছু বিষয়ে জিগাইলো, কম্পিউটার জানাস নি? আমি কি একটু একটু জানি, দেশে 3 মাস ট্রেডিং দিছিলাম। তাই হ্যাঁ এদিকে আমার পছন্দ করছে। তারপরে আমার পাসপোর্ট নিছে, পাসপোর্ট নিয়ে মনে করেন 15 দিন রাখছে, 15 দিন রাখার পরে হ্যাঁ গেছে তানাজ্জুল করছে আর কি। তা আমি কিছু কত টাকা লাগবে, পরে কইতেছে তোরা বাংলাদেশের আইসস অল্প বয়সে মা বাপের স্বপ্ন পূরণ করতে, সৌদি কইতেছে মা বাপের স্বপ্ন পূরণ করতে।
সৌদি কইতেছে।
আমি এত বুঝি না, নতুন নতুন না একটু একটু বুঝি, কিন্তু আমার হ্যাঁ একজন না না একজন পুলিশ মনে করেন আমার সাথে গেছে, হ্যাঁ আমার একটা একবার সাদিকের মতন কইতেছে, হ্যাঁ লোক ভালো, কাজ কাম পারে, অল্প বয়স, তো তুই হ্যাঁ কইরে দি।
আপনি কোন সময় ভাষা বুঝতেন? একটু একটু বুঝতেন যে কি কইতাছে, কিন্তু বলতে পারেন না। আচ্ছা, এটা হ্যাঁ।
হ্যাঁ আমার এরকম এরকম কইলো যেন তোরে আমি এরকম বেতন দিমু, এরকম কাফেলা, আপাতত তুই কাজ কাম শিখবে, প্রতি বছরে ধরে আমি বেতন বাড়াই দিব, কাজ কাম কর। আলহামদুলিল্লাহ 15 দিন বাদে হ্যাঁ কাফেলা বেরিয়েছে।
আচ্ছা, কাজটা কি ছিল,
কাজটা ছিল ভাই গেতা ঘেরের স্পেয়ার পার্ট, যেটা বুঝে এমন এই যে গাড়ি নষ্ট হয় না ভাই, গাড়ি এটি যে সার্ভিস আছে না, সার্ভিস না, আমরা হচ্ছে স্পেয়ার পার্ট বেশি, যেরকম যে কোনো একটা পার্টস বিক্রি করি, এটা মূলত পার্ট বিক্রি করি।
মানে এটা একটু বুঝাই এখন। হ্যাঁ হ্যাঁ, গাড়ির পার্টস বিক্রি করেন। আচ্ছা,
আলহামদুলিল্লাহ মনে করেন হ্যাঁ পার 15 দিন বাদে কাফেলা করে এক মাস বাদে আমার আকাম হাতা দিচ্ছে। তারপরে জীবনের সবচেয়ে আই আল্লাহ আল্লাহ সুখের জীবন আলহামদুলিল্লাহ ভাই, আকামাটা খাইছি পরে এত সন্তুষ্ট আমি, হ্যাঁ আমি সালাম দিছি, হ্যাঁ আমি সালাম হাতে ধরে সালাম করছি, কইতেছে তোর আব্বা আম্মা রে আমার লাগে দোয়া করতে, পরে নগদে ফোন দিছি ভাই।
সুখের জীবন শুরু হইলো। আগামার হাতে হইয়া। ও আচ্ছা,
ফোন দেওয়ার পরে এত ভালো আল্লাহ, হের লাগে আমি প্রতিদিন দোয়া করি ভাই, মানে সিধা করে বলতে হইব বাপের মতো এত আদর যত্ন করে।
সৌদিটা এত ভালো। আচ্ছা আচ্ছা,
মনে করেন এখন তো আলহামদুলিল্লাহ ভালো আছি সব দিক দিয়ে, কিন্তু হের কথা বলতে গেলে বলার মতন সৌদিরা আসলে যারা বালা আলহামদুলিল্লাহ, সবাই খালি বালা না এরকম এরকম, কিন্তু আমি জানি আলহামদুলিল্লাহ আমার কফিল কতটুকু ভালো সব দিক দিয়ে, মানে বলার মতন ভাষা নাই ভাই, বিশ্বাস করেন।
আর যারা হ্যাঁ হ্যাঁ, অনেকের সাথে খারাপ ব্যবহার করে তো।
এখন আলহামদুলিল্লাহ আপনি যেরকমই আমার জিজ্ঞেস করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন আমার জীবনে।
আচ্ছা, এখনো আপনি বাংলাদেশ থেকে কতদিন টাকা আইনা খাইছেন?
আসার পরে 3 মাস, তারপর 3 মাস পরে একটা কাজ নিলেন, ওইখানে ব্যর্থ হইলেন, আইসা বললেন আবার এখানে ওই যে পার্ট টাইম করতেন মাঝে মাঝে, ওইখানে কাফেলা হইলেন, আকামা দিল 15 দিন পরে
বাংলাদেশে 3 মাস, টানা 3 মাস। জি ভাই, জি। ওই আকামা দিল না, 15 দিন পরে তানাজ্জুল হয়েছে।
তানাজুল হয়েছেন,
পরে আকামা দিছে প্রায় 26 দিন মাথাত, 26 দিন 27 দিন এরকম আকামা দিছে। পরে হের আন্ডারে হয়ে গেছি। এখন বর্তমানে রুম, টাকা খাওয়া আমার নিজের পার্সোনাল রুম, হের বেতন চেতন সবসময় মনে করেন 30 তারিখ, সর্বোচ্চ 31 তারিখ, মানে 1 তারিখও জানা, 31শে মাস গেলে 31 তারিখ, আর যদি মনে করেন 30শে মাস যায় 29 তারিখ আয় পরে।
খাওয়া নিজের, রুম হের, বেতন দিয়ে দেয়। এখন আপনি আসছিলেন কোন কাজে বাংলাদেশ থেকে?
বাংলাদেশে আসছিলাম বলছে ক্লিনারে, 8 ঘন্টা ডিউটি, 1300 টাকা স্যালারি, মনে করেন 1300 টাকা স্যালারি, এই 8 ঘন্টা ডিউটি।
ক্লিনারের কাজে, এটা বলছিল,
এইটা বলছে 8 ঘন্টা ডিউটি কইতেছে একটা হয়তো হসপিটালে, মানে ভালো একটা জব।
এটা
তারপরে দালালের বাটপারি বুঝে নিতে
দালালের বাটপাড়ির প্রতারণায় করছিলেন আর কি।
পড়ছিলাম।
আচ্ছা, দালালকে কত লাখ টাকা দিছিলেন?
দালালের প্রায় হওয়ার সময় প্রায় 4,20,000 টাকা দিচ্ছে।
4,20,000।
জি ভাই।
যেহেতু আবার বাংলাদেশ থেকে কত টাকা আনছেন আনুমানিক?
তারপরে বাংলাদেশে আনছিলাম 1,50,000, তারপরে তার টোটাল 5 লাখ 80, 6 লাখ।
তাহলে 4 লাখ, 5 লাখ, 80, 6 লাখ। তাহলে এই 6 লাখ টাকা এখন আপনি সৌদি আরব আছেন কয় বছর?
ভাই এখন আছি তো আলহামদুলিল্লাহ 3 বছর উপরে আলহামদুলিল্লাহ ভাই।
এখন ওই টাকা দিয়ে পড়ছে 6 লাখ টাকা, ওইটা গেছে।
হ্যাঁ ভাই, 6 লাখ মনে করেন যে সময় 1,50,000 আনছিলাম, এটা তো লাগছে না, রিটার্ন ব্যাক দিয়ে দিছি বাড়িতে, রিটার্ন ব্যাক দিয়ে দিছি।
আচ্ছা, ওই সময় দিয়ে দিছে,
তারপরে মনে করেন 1 বছরে আলহামদুলিল্লাহ এটা উঠে গেছে, 1 বছর।
তারপর এক বছরে
হ্যাঁ ভাই, প্রথম প্রথম তো বেতন ভালো দিছে, পরে মনে করেন আবার বকশিস আছে মাস শেষে, ইনকাম ব্যবসা ভালো হইলে মুদিরে বকশিস দেয়।
মানে বিক্রি ভালো হইলে সপ্তাহে দেয় না মাসে দেয়?
হ্যাঁ বিক্রি ভালো হইলে। না না, মনে করেন আজকে ধরেন আজকে কি শনিবার, মানে বলতেছি শনিবারে যদি মনে করেন 30,000 বিহি হয়, কেন আমার প্লাস আয়া যাবো 50টি, বিহি হইলে 50,000, তে মাস 50 টাকা, তে মাসে মনে করেন এরকম আলহামদুলিল্লাহ 200, মানে 4 বার 5 বার, সর্বোচ্চ 5 বার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে 30,000 টাকা বিক্রি হইলে 50,000, 50 টাকা। আচ্ছা,
এদিক
এখন আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতেছে, আপনারা কোন জেলায় বাড়ি?
ভাই আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি
আচ্ছা, বাংলাদেশের মানুষ যেহেতু আপনারা দেখতেছে, আপনি তাদেরকে কি বলবেন যে কোন কাজে কোন বিষয়ে আসলে ভালো হবে বা কোন কাজে টাকা বেশি?
ভাই, কাজে মূলত যে বিদেশে আসবে মূলত একটা কাজ জানা থাকা ভালো, যে কোনো বিষয়ে কর্ম থাকা ভালো ভাই।
হ্যাঁ,
আজকে আমি এই কাজে আইলাম, এই কাজে না মিললেও আমার একটা কর্ম জানা থাকলে অন্য একটা কাজ করলাম আলহামদুলিল্লাহ, মানে কাজ জানা থাকলে সৌদি আরবে কাজের অভাব নেই। কিন্তু দালাল ধরে আইলে প্রতারণার শিকার স্বাভাবিক, এটা মানতে হইব। দালাল বিশ্বাস করা ভাই অসম্ভব, অসম্ভব কেউ না ভাই।
মানে আপনি বিশ্বাস করে তো ঠকছেন,
আমি মনে করেন আমি আমার দিক দিয়ে বলতে পারি, দালাল যদি নিজের চাচা নিজের বাপ ভাই মালিশ,
মানে যে সাইন করে আহসি দলিলে যে জানি ধরা যায় আর কি।
হা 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 এতে
এখন আপনার যে ভুলটা করছেন, মানে আপনি তো আপনার ভুলটা বুঝতে পারছেন যে বিদেশে এসে কি ভুল করছেন, মনে হয় যে এরকম একটা ভুল করছি দেখে আজকে আমি ওই যে 3 মাস এসে কষ্ট করছেন, মানে আপনার কি এরকম ভুল করছেন?
ভাই ভুলটা মনে করেন অন্ধবিশ্বাস ভালো না। যদি আমি একজনের কাছে জিজ্ঞেস করতাম কি বিষয়ে আসলে ভালো, কেমনে আইলে ভালো, আমি হঠাৎ করে দুমদাম করে আয় বসছি, এই জন্য সমস্যা। মূলত সবাই বিদেশ আসতেছে ফ্যামিলির জন্য, নিজের ভালোর জন্য, লাইফ সেফটির জন্য, মানে জীবনে কিছু করার জন্য নাকি। তো এই দিক দিয়ে একটা চিন্তা ভাবনা পাই কীরকম, যদি মনে করেন আমি কিছু করতাম চাই, অবশ্যই আমার কর্ম করতে হবে।
হ্যাঁ,
আমি আয়া সৌদি আরব আসলাম, লেবারি কাজে আসলাম, আয় আমার এই কাজ না দিল অন্য কাজে দিল, বা এটা কিন্তু আমার দ্বারা সম্ভব না।
লেবারি কাজে, ক্লিনারের কাজে, না না,
তা আমার একটা কর্তব্য যেটা, কর্ম যেটা, দেশে আমার কিছু একটা করতে হইব। তারপর জি ভাই, না লেখাপড়ার পাশাপাশি লেখাপড়া লাজিম লাগবে ভাই।
লেখাপড়া করেন বা কাজ করেন, যে পাশাপাশি কিছু একটা শিখেন। হ্যাঁ,
এই যে আমার লেখাপড়া না থাকলে আমার এনে যাওয়া না ভাই আজকে।
ওই যে ইংলিশে।
যে ভাই ইংলিশে আমার প্রশ্ন করছে, আমার জিজ্ঞাসা কম্পিউটার নিয়ে জানি আমি ভাই, আমি ইন্টার পাস করেছি 2021 সালে।
হ্যাঁ, আচ্ছা, লেখাপড়া কোন দূরে আপনার? ইন্টার পাস করে আছেন। ও আচ্ছা, তো যার কারণে এই কাজটা পাইছিলেন, লেখাপড়া জানা ছিল দেখে।
জি ভাই, লেখাপড়া জানার জন্য মূলত, আর মূলত মনে করেন আমার ও যে কাজটা দিছে, একটা গোডাউনের কাজ, বাংলাতে মনে করেন গোডাউন বলে যেটা, একটা মস্তুদা, গোডাউন আরবিতে বলে মস্তুদা।
হ্যাঁ, বাংলাতে বলে গোডাউন, হ্যাঁ
এই গোডাউনের কাজ দিছে মনে করেন একটা হাদিদ, যেটা আমরা লোহা কই, লোহা কই, একটা হাদিদ 34 কেজি 35 কেজি।
লোহা বলি, হ্যাঁ
হের আগে মনে করেন একটা ফিলিপিনি কাজ করতো, হ্যাঁ সবকিছু একা দিত। তাই আমার দেখে কইতে তুই সুডু, তোর দ্বারা তো এটা সম্ভব না। সৌদি আরবি কইতেছে আরবিতে, তোর কইতেছে ইনতা মা একদার কেফ সি আদা শুফ আদা তেগিল, এ তেগিল তেগিল কেফ শিল ইনতা هو كلام كيف شيل انت هذا كله تقيل.
আচ্ছা, হ্যাঁ, মানে ইনতা মাইক দেয় তোর পক্ষে সম্ভব না। হ্যাঁ হ্যাঁ,
انا كلام ما في مشكله ان شاء الله انا اقدر. আমি কইতেছি না আমি পারবাম, কোনো সমস্যা হ্যাঁ হ্যাঁ আমার দ্বারা সম্ভব ইনশাল্লাহ আমি পারবাম।
মানে আপনি কইছেন আমার সম্ভব, তোলা সম্ভব,
তারপরে মনে করেন হ্যাঁ আমার প্রতিদিন 40টা কইতো, এটা না এটা লুট করে দিবি, মানে গাড়ি তুলে দিতাম। আমি মনে করেন 4 ঘন্টা জায়গাতে আমি 3 ঘন্টায় করে দিতাম। হ্যাঁ প্রতিদিন দোকান থেকে আনা এনে দিত।
এইভাবে তারা খুশি বানাইছেন।
হ্যাঁ খুশি ভাই। তারপরে মনে করেন 1 মাস করছি, 2 মাসের রানিং হ্যাঁ নিজেই আমার অফার দিচ্ছে কাফেলা নিয়ে হইয়া, মানে হ্যাঁ আন্ডারে নিয়ে আমি জীবনে এই কাছে হ্যার কাছে আমি শুক্রিয়া ভাই, মানে ভালো মনের মানুষ।
আচ্ছা,
যে জায়গাতে আমি বাড়ির থেকে 1.5 লাখ টাকা আনছিলাম কাফেলা হওয়ার জন্য, তারপরে হ্যাঁ আমার ফ্রিতে করছে, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ। মানে হ্যাঁ ভাই, এদিক দিয়ে হের প্রশংসা আমার মা বাবা করে ভাই।
যাক, মনের মতো একটা সৌদি হয়েছিল যে বিপদের দিনে সে উপকার করছে।
হ্যাঁ ভাই, এই যে ঈদ গেছে, স্বাভাবিক ঈদ গেছে, আমার এই 1000 টাকা দিয়ে দিছে, 1000 রিয়াল।
হাদি 1000।
তারপরে মনে করেন আমার বেতন লই একসাথে মনে করেন আমার জীবনে একটা আইফোন কিনলাম আর কি ভাই, এটা 30 আর কি।
ও কি এটা আইফোন কত নিল এটা? 13।
জি ভাই,
মাশাআল্লাহ, 3 বছরের ভিতরে আইফোন কিনা লাইছেন নিজের টিয়া দিয়া, এটা যার স্বপ্ন ছিল।
একটা আইফোন কিনলাম মানে। জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এটাই মনে করেন আস্তে আস্তে স্বপ্নটা পূরণ করতেছি ভাই, নিজের স্বপ্ন।
তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আসলে ভাই যে কথাগুলো বলছে চমৎকার কথা বলছে। তার শুরুটা ছিল কিন্তু বাংলাদেশ থেকে টাকা আইনা খাইছে, তারপরে সে কষ্ট করতে করতে একটা এমন সৌদি পাইছে যেখানে পার্ট টাইম করতে তারে কাজ করে খুশি করছে।
জি ভাই।
ঠিক আছে, তো ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম মুরসালিন।
মোরসালিন ভাই। আচ্ছা যাই হোক, নামটা মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনি যে অবস্থায় থাকেন না কেন, যদি সৌদি আরব আইসা থাকেন তাহলে অবশ্যই আপনি যেইখানেই থাকেন আপনার মুদিরকে বা যদি কোনো সৌদির সাথে কাজ করেন সেই কাজকে ভালোবাসা খুশি করেন। হ্যাঁ, কিন্তু 15 দিনের ভিতরে তার মুদিরকে খুশি বানায় মানে সে কাফেলা হয়েছে, তাও আবার 1 টাকা লাগে নাই।
জি অবশ্যই।
অথচ যেখানে ওই যে 3 মাস কাজ করছে মনে হয় জেলখানায় বলছিলেন, তাই না?
জি ভাই।
ওইখানে কিন্তু কাফেলা দেয় নাই, মানে আকামা দেয় নাই, কাজ করাইছে। একটা মানুষের আকামা হয়েছে জীবনে মেন সৌদি আরবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, বাইরের গল্পটা শুনে কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।